বিসমিল্লাহির রহমানির রহিম। গাজীপুর সিটি কর্পোরেশন, সালনা উনিশ নম্বর ওয়ার্ড। আমি আড়াই কাঠা একটা ছাদের উপরে আছি। জমির পরিমাণ আড়াই কাঠা, পাঁচতলা ফাউন্ডেশন, প্ল্যান পাশ আছে, এক ডবল বৈধ চুলা আছে। এই যে আশেপাশের অবস্থা, এদিকে ভাড়ার প্রচুর চাহিদা। ওই যে অদূরে দেখা যাচ্ছে বিল্ডিং, বাড়িঘর দেখা যাচ্ছে। জরুরি ভিত্তিতে এই বাড়িটি বিক্রি করা হবে। রাস্তার সামনে ষোলো ফিট রাস্তা। এই যে রোডের অবস্থা, এই যে মসজিদ, সাথে মসজিদ। আমি আস্তে আস্তে নিচে যাব। খুব সুন্দর একটা বাড়ি। এই যে রোডের অবস্থা।
সব ভাড়া চলে,
ভাড়া কত আসে? আমি টোটাল টোটাল চল্লিশ হাজার টাকা ভাড়া আসতেছে।
ভাড়া চল্লিশ হাজার রানিং।
খুব সুন্দর লোকেশনের বাড়িটা। এই রোডের অবস্থা। আমি নিচে যাবো এখন। এই রোডের অবস্থা।
হাততালি দাও, হাততালি দাও।
পাঁচতলা বৈধ ফাউন্ডেশন, বৈধ প্ল্যান, দুইতলা কমপ্লিট। না, বাড়িটা নতুন। নিচে যাচ্ছি। বাড়িটা মূলত দুই ইউনিট, গাজীপুর সিটি কর্পোরেশন উনিশ নম্বর ওয়ার্ড, সালনা এলাকায়, মন্ত্রী বাড়ির আশেপাশে। খুব সুন্দর একটা বাড়ি। এই যে একটা ইউনিট, এই যে একটা ইউনিট, এই যে একটা ইউনিট, এই যে একটা ইউনিট। গাজীপুর সিটি কর্পোরেশন উনিশ নম্বর ওয়ার্ড, সালনা এলাকায়, পাঁচতলা ফাউন্ডেশন, দুইতলা কমপ্লিট, মাসিক চল্লিশ হাজার টাকা ভাড়া আসতেছে। সামনে দোকান আছে, ষোলো ফিট রাস্তার সাথে, এক ডবল বৈদ্যুৎ চুলা আছে। অবস্থা। গ্যাস, গ্যাসের চুলা একটা না, একটু দেখি। এই যে গ্যাসের চুলা জ্বলতেছে। খুব সুন্দর সিস্টেম, মাসিক চল্লিশ হাজার টাকা ভাড়া আসতেছে। খুব সুন্দর লোকেশনের বাড়িটা। এই যে সামনে একটা দোকান আছে, মূলত একটা রাস্তা, এই যে দোকান। বাড়িটা অনেক উঁচা। এই যে বাড়ির অবস্থা। এই যে আশেপাশেও বাড়ি আছে, এই যে দোকান, এই যে ষোলো ফিট রাস্তা, একদম একদম ক্লিয়ার রাস্তা, ঠিক আছে। যে দোকান,
সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
এই যে আশেপাশের অবস্থা।
আছি আলহামদুলিল্লাহ।
এটা বাড়ি, খুব সুন্দর লোকেশনের বাড়িটা। গাজীপুর সিটি কর্পোরেশন উনিশ নং ওয়ার্ড, পাঁচতলা ফাউন্ডেশন, দুইতলা কমপ্লিট, মাসিক চল্লিশ হাজার টাকা ভাড়া আসে।
সালনাইতে যে একটা বাড়ি দেখতেছি,
এক ডবল বৈদ্যুৎ চুলা আছে, আশেপাশে প্রচুর ভাড়া ছিল, ঠিক আছে।
দুইতলা পাঁচতলা ফাউন্ডেশন।
খুব সুন্দর একটা বাড়ি, একটা দোকান আছে। জরুরি ভিত্তিতে বাড়িটি বিক্রি করা হবে।
এই বাড়িটা, এই বাড়িটা যে দোকান,
পাইলে জানাবো না।
খুব সুন্দর একটা বাড়ি, খুব সুন্দর লোকেশনে বাড়িটা অবস্থা। এই যে বাড়ি, ভিতরে যে একটা টিন টিন ইটি করা আছে, সুন্দর সীমানা রাখা আছে, খুব সুন্দর বাড়ি। যে রাস্তা, আশেপাশে প্রচুর ঘনবসতি।
পাইলে জানাবো, পাইলে জানাবো। আপনি কই আছেন?
খুদা হাফেজ।